হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিচিঙ্গার পাকোড়া। এটা আমি থানকুনি পাতা দিয়ে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি কী করব, চিচিঙ্গাকে খোসা ছাড়িয়ে সরু সরু করে একদম, দেখুন বন্ধুরা, সরু সরু করে একদম কেটে নিয়েছি। এটা সেদ্ধ হতে সুবিধা হবে। তারপর আমি ধুয়ে কিছু সময়ের জন্য জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি থানকুনি পাতাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, লবণ এক চামচের মতো আর হাফ চামচের মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ো এক চামচ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা এক চামচের মতো দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি দুশো গ্রামের মতো বেসন নিয়েছি, অল্প অল্প করে দেবো আর মাখাতে থাকবো, আর অল্প পরিমাণ জল দেবো। আর একটু বেসন লাগবে, বেসনটা পুরোটা দিয়ে দিলাম। কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এবার আমি গোল গোল করে ছেড়ে দিচ্ছি। ছাড়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আর অপর পিঠ উল্টে দিচ্ছি।
উল্টানো হয়ে গেছে, আর একটা আর একটা উল্টাতে বাকি আছে। উল্টানো হয়ে গেছে, লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। টাইট টাইট ভাবও চলে এসছে। আর পকোড়াগুলো একটু লাল করে ভাজবেন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, পকোড়া চুঁয়ে যেতে পারে। আলাদা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে ধীরে ধীরে সেদ্ধ হবে। এবার আমি একটা ছেড়ে দিলাম, একটা ব্যাচ হয়ে গেছে, আর একটা ব্যাচ করব আমি। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেবো, একই প্রসেসে ভাজবো। বাকিগুলো ভেজে নিয়ে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মচমচে হয়েছে। আপনারা এভাবে বানাবেন চিচিঙ্গার পাকোড়া, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.